আছলামুম ৱাৰহমতুল্লা বৰকাতহ অঁ আৰু বোলে ৰোহিংগাৰ গ নেতা হৈ ন বাইদেউ নেতা হেৰি নিজে বাজে তই কিছুদিন আগে বাংলাদেশত আইৰে নহয় মিটিং কৰিছে কক্স বজাৰত এতিয়া কেম্পত ছ গৰু জৰাই মৰাই মেজান খাইয়ে তই যিহঁত আছিল অভিযত চাম্বি একখন ফানোণ আছিল তই ফানুদোহানতো এতিয়া মেজান খাইয়ে তারপরে ঠান্ডা সিগারেট ফান সিগারেট খাই শুন্য নেই ফানসিগেট খাই রে এখন সাংবাদিক হাই দে খবর পাইয়ে আল্লা মাথায় আস্তে করে সুর করে দেয় খবর পাই দে এখন মা মিনার খবর এখন এখন মালয়েশিয়া ধরবা বাংলাদেশত সৌদি আরব

বরে বাংলা মিটিনি মেটি গে রে দিন ভাই বাংলা মিটিনি মেটি গে রে যাবো দিন ভাই বাইখ্যা নদী গে ওই ধায় হাইরে বাইখ্যা নদী গে ওই দায় বাংলাদেশ গজ্জের রে যাবি ভাই আর আর বাংলাদেশ নি গজ্জের রে যাবি ভাই বাইয়া নদী গে ওই ধায় হাই রে নদী গে ওই দায় সোশ্যাল মাস মাসর এগারো তারিখ মিটিনি গজল কক্স বাজারত ও ভাই মিটিনি গজিল কক্স বাজারত দুই হাজার সাল পাঁচ মাসর এগারো তারিখ তীরে যাব দিন মেটি নিয়ে ককস বাজারত আর যাব দিন মেটি নিয়ে গজলি কক্স বাজারত রঙের ভুয়াই গরু মু জড়াই রঙ্গে রে ফুয়াই গরু মু জরাই এই ফানর দোয়ানরে ফানি সিগের ঠান্ডা মান বাইকাঠিয়া নদী গেয়ে ধায় ভাই বাইকাঠি নদী গে ধায় ঠিয়া আসিল ঠিয়া আসিল সুরতো শিয়াল তাই থাক বুদ্ধি তাই থাকো শিয়ালত শিয়াল বুদ্ধি এই চৈত্য রাঙ্গে নেতা হইলে বন্যিয়া সুর্বাদি করে খবরে পাই আগে দিয়েসুর নেতাই আগে দিয়েজ দূর ঐ শ쿼ত দরওয়ঙ্গার নেতা কইলে বন্যস কি অসুর সামবাদী করে খবর পাই আগে দিওল দূর নেতা আগে দিওল দূর ঐ জাতি তোারে ও বৈসিন নীল লয়ে ঐ রংগা জাতি এ ও বৈ তোারে সিনী লয়ে হে নেতা ভিনে তাকে লুবাই জনগণ পেলাই বাইকটিয়া নদী গেই ওই দাই হাই রে বাইকাটিয়া নদী গে ওই দায় হই বাংলাদেশ মেটি গজের রে যাবেন ভাই আর বাংলাদেশ মেটি গজের রে যাবি ভাই বাইকাটিয়া নদী দায় বাইরে বাইকাটিয়া নদী mm <laughs> ইংগা খাঁদে রাজা দিল যাই বল্লা দেশ তুই পালাই গলে নাইলা ক্যারি ফুজির কেম্পত ভৈর আইঙ্গা খাঁদে রাজা দিল যাই বল্লা দেশ তুই পালা গলে নাইলা ক্যারি ফুজি কেম্পত আর আর ফুজি কেম্পত ভৈর আইঙ্গার জাতির যত ভাই গলি দুই রংগের জাতির যত ভাই গлли ভাই যত এই সংবাদি করে শাক্কা দিয়ে পানর দয়না ভাই বাঁচাতিয়া নদী গেই হই দায় খাইরে বাঁচাতিয়া নদী গেই হই দায় এই বাংলাদেশর মিটিনি গজরে যাওত দিন ভাই আর আর বাংলাদেশর মিটিনি গজলি রে যাওত দিন ভাই বাঁচাতিয়া নদী গেই হই দায় খাই